আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুতিনের থাবায় উড়ে গেল মার্কিন ট্যাঙ্ক। রুশ জেনারেলের মৃত্যুর পর তেলে বেগুনে জ্বলে উঠেছে পুতিন। ইউক্রেনকে নিশ্চিহ্ন করে দিতে চায় রুশ বাহিনী। যুক্তরাষ্ট্রের দেওয়া অত্যাধুনিক ট্যাঙ্ক এক নিমিষে ধ্বংস করে দেয় রাশিয়া। আকাশপথে রাশিয়ার নতুন যাত্রা মনে হচ্ছে ইউক্রেনের জন্য নতুন হুমকি হয়ে দাঁড়ালো। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি অনুযায়ী ইউক্রেনকে দেওয়া মার্কিন আব্রাহামস ট্যাঙ্ক তুরস্কের একটি গুরুত্বপূর্ণ সড়কে রাশিয়ান ড্রোনের আঘাতে ধ্বংস হয়ে গেছে। রাশিয়ায় এটি একটি বড় কৌশলগত জয়। যুদ্ধক্ষেত্রে শক্তির ক্ষেত্রে এক নতুন মাত্রা যোগ করেছে রাশিয়া। ড্রোনগুলো ফাইবার অপটিক্স দিয়ে পরিচালিত হয়। এই ড্রোন দিয়েই রাশিয়া সফলভাবে ট্যাঙ্কটি সুনির্দিষ্টভাবে লক্ষ্যবস্তু করে। আব্রাহামস ট্যাঙ্ক বিশ্বের অন্যতম শক্তিশালী যুদ্ধযন্ত্র হিসেবে পরিচিত। রাশিয়া বারবার দাবি করছে মার্কিনের কোনো সাহায্য ইউক্রেনের কাজে আসবে না যুদ্ধক্ষেত্রে। রাশিয়ার বাহিনী তাদের শক্তি এবং কৌশল ব্যবহার করে ইউক্রেন বাহিনীকে পরাজিত করছে। মার্কিন প্রেসিডেন্ট 31টি আব্রাহামস ট্যাঙ্ক ইউক্রেনকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। এই ট্যাঙ্কগুলো ইউক্রেন রাশিয়ার প্রতিরক্ষা বাহিনীকে ভেঙে দেওয়ার জন্য ব্যবহার করেছিল। চলতি মাসে ইউক্রেনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র 100 কোটি ডলারের সামরিক সহায়তা করার চেষ্টা করছে। ধারণা করা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার আগেই এই সাহায্য তাদের দেওয়ার ব্যবস্থা করছে বাইডেন প্রশাসন। রাশিয়া যুদ্ধের কৌশল বদলে ফেলছে। একদিকে তাদের ড্রোন প্রযুক্তি এবং ফাইবার অপটিক্স ব্যবহার করছে রাশিয়া। রাশিয়ার এই নতুন কৌশল পশ্চিমাদের জন্য এক বড় বিপদের কারণ। এখন শুধু বিমান আর ট্যাঙ্ক দিয়ে কাজ হবে না, মানে সবচেয়ে শক্তিশালী ট্যাঙ্ক যখন ধ্বংস করে ফেলেন তখন বুঝতে হবে যে দ্বিতীয় বা তৃতীয় কোনো পলিসি বা কৌশল রাশিয়া ব্যবহার করছে। বিশ্বের সকল দেশের যে কি একটা নাজুক অবস্থা, একজন আর একজনকে ধ্বংস করার জন্য, আধিপত্য বিস্তার করার জন্য, ক্ষমতায় থাকার জন্য যত কৌশল কূট করছে, এই বুদ্ধিটা যদি মানবতার কল্যাণে লাগাতো তাহলে বিশ্ব অনেক এগিয়ে যেত। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।